চেয়ারম্যান নির্বাচনে আমি শাহাবুদ্দিন সাহেবের পক্ষে ছিলাম, সে ছিল বাদলের পক্ষে। শাহাবুদ্দিন সাহেব নমিনেশন পাইছে, তখন থেকে সে আমার বিরোধিতা করে। আমি আপনাদের সামনে ক্লিয়ার করুন, আমি রাজনীতি করি, করব, প্রয়োজনে একা করব। আমি কোন বেইমান, মুনাফেক, সুবিধাবাদী এদের সাথে আমি থাকবো না। আমার স্পষ্ট বক্তব্য, আমি অপরাজনীতির বিরুদ্ধে কথা বলবো। মন্ত্রীর ওয়াইফ চেয়ারম্যান ইলেকশন থেকে আমার বিরোধিতা করে, অকথ্য ভাষা আমার বিরুদ্ধে কথা বলে। তার খবরটা রাখিয়েন, সে কি করে আমরা বলতে পারি না। মন্ত্রী অসুস্থ, আজকে অনেক দুঃখ কষ্টের ভিতরে আছে। এ মহিলা কি করে খবর লইয়েন? এক নোয়াখালী শেষ করে দিছে, শেষ করে দিছে। লুটপাট, এখানে টেন্ডারবাজি হয়, হাজার হাজার কোটি টাকা সে আত্মসাৎ করেছে। আজকে গরিব একজন পুলিশের চাকরি দিয়ে 5 লক্ষ টাকা নেই, গরিব একজন স্কুলের পিয়নের চাকরি দিয়ে 5 লক্ষ টাকা নেই, গরিব একজন স্কুলের শিক্ষকের বেতন চাকরি দিয়ে 5 লক্ষ টাকা নেই। আজকে নোয়াখালীকে শেষ করে দিচ্ছে। কবিরহাটের আমাদের নেতা কর্মীদের চোখের দিকে আজকে তাকানো যায় না। 3-4 জন সব লুট করে খাচ্ছে। কর্মীরা আজকে অবহেলিত, বঞ্চিত, তাদের জন্য কিছু করে না। এই অবস্থা চলছে। আজকে কাউন্সিলরদেরকে টাকা দিয়ে আপনার অস্ত্র এসেছে এখানে, নিজাম হাজারি পাঠাইছে, ওই যে স্বপন মিয়াজি একটা আছে, ইয়ের লেখা আছে পৌরসভার মেয়র, হাতে অস্ত্র ব্যবসা করে, আর ওই যে সেখানে বাস স্ট্যান্ড কন্ট্রোল করে, ওই যে ইন্ডিয়া থেকে চোরা চালানে যা মালাইয়ে এগেন পেগেন হাতে আমরা খবর লই না, মিথ্যা কথা বলি। আজ ইরবাগাড়ি দিয়ে বর্দার ইচ্ছা তাদের দিয়ে এগুলা করে। সে আমাদের এলাকায় অস্ত্র পাঠাইছে, রাইচ্চা হলাই যায়, রাইচ্চা হলাই যায়, আর বাগিনে হয়। হিজার লগে বিরোধ, মন্ত্রী মানা করছে এতে জায়গা দিও না, এতে বদির লগে সম্পর্ক, ওই যে ইয়ার বদি আছে না কক্সবাজারে, বদির লগে সম্পর্ক, এগুলা ইউটিউবে উঠছে, ইউটিউবে উঠছে। আপনারা দেখছেন মনে হয়, অনেকে দেখছেন নি? সবে জায়গা দখল করছে, এখানে টেন্ডারবাজি করে, মদ বিক্রি করে বসুরহাটে। নেতা কয় এতে গুলি গুলি মারিয়ে আর বাকিটা নয় এতে। আমি ওনার দায়িত্ব পালন করছি, তাহলে বার করে দিছি। এই যে খালের ইয়ানে আর্মি আছে না, আর্মি আয় ঘর ভাঙছে, হেতাকে ঘর ভাঙ ফেললা, হেতা দেন। আমার লোকের সেদিন বিরোধ হয়েছে, আমার সাথে দুর্ব্যবহার করছে এই ছেলে, শুনছেন আমরা জানেন। আর বাদুল্যা উপজেলা চেয়ারম্যান হওয়ার পরে উপজেলার খবর লন, উপজেলা যে বাসা ছিল ডেলি মদ, জুয়া এবং মেয়ে মেয়ে নিয়ে আসে আকাম করছে, সরে হাজার হাজার একর সম্পত্তি দখল করছে, মদ বিক্রি করে। 10 বছর,
হাত দিও না, হাত দিও না।
10 বছর লুটপাট করে গেছে, বড় কাম কোম্পানি করছে। এই যে ওয়াবদা, তারপরে রোডসের বড় বড় কাঁচাকল সব সে একরাম চৌধুরীর মাধ্যমে পাইছে, হাজার হাজার কোটি টাকা ইনকাম করছে। আমাদের নেতারা কিছুই পায়নি। গত 2 বছর শাহাবুদ্দিন সাহেব এখানে দায়িত্ব আছে, আমরা কোটি কোটি টাকা নেতাদেরকে দিছি শাহাবুদ্দিন সাহেবের সহযোগিতা, আমাদের নেতা ওবায়দুল কাদের সাহেবের সহযোগিতা, রুগীদেরকে দিছি, বিভিন্ন দলের রুগীদেরকে আমরা সহযোগিতা করছি, আমাদের মন্ত্রীও করছে। এত উন্নয়ন মন্ত্রী, রাস্তাঘাট, পোল কালভার্ট, স্কুল কলেজ, মাদ্রাসা, মক্তব, মসজিদ মন্দির, এমন কোন জায়গা নেই যেখানে উন্নয়ন হয়নি। পৌরসভার উন্নয়ন বাকি আছে বলে? কোনো কিছু বাকি আছে? পানি কিছুদিনের মধ্যে পাইবেন, গ্যাস 3 মাসের মধ্যে পাইবেন। ছেলে মেয়েরা চাকরি পান। আমি বলছি ওনার উপর, আমি মন্ত্রীর উপর চাপ দিই নাই, আমি সচিবদেরকে বলছি আপনারা চাকরি ব্যবস্থা করতে হবে, অন্তত এখানে 500, কবিরহাটে 500। আমার এলাকার গ্যাস আমরা পাই না। আমার এলাকায় গ্যাস উৎপাদন হয় 7.5 মিলিয়ন প্রতিদিন, আমরা জাতীয় গ্রিডে দিই, আমাদের গ্যাস আমরা পাই না। এই কথাগুলো আমি বলছি, এগুলো আমার অপরাধ। আমি বরসুলির বিরুদ্ধে কইছি, আঙ্গু কাউন্সিলররা খাবা, এতারা ব্যাগ খাবা। কাউন্সিলর এখন একরাম চৌধুরী, তারপরে নিজাম হাজারি, মন্ত্রীর ওয়াইফ, এ তিনজনের টাকা পাঠাইছে বাদুল্যার কাছে আর রাজ্যের কাছে। এই তিনগা এ দুগা আপনার সমস্ত কাউন্সিলর বেগুলারে আপনার পক্ষে দিচ্ছে টাকা দিয়ে। কি কিছু বুঝি না, আঙ্গ দলের কাউন্সিলর যেগুলো আছে না, এগুন বেগুন পক্ষে নিচে আসা কথা কয়ে বেগুনদের পক্ষে নিছেন নি, এলাকায় আমার পোস্টার ব্যানার সব সেই ফেলাইতেছে। আপনাদের প্রতি অনুরোধ, আপনারা কোনো পোস্টারের উপর হাত দিয়েন না, কারো কোন দলের প্রচারণার হাত দিয়ে না। আর এগেন্সি এলাকা যদি কাগজে লিখো নাম, কাগজ ছিঁড়ে যাবে, পাথরে লেখো নাম, পাথর খুঁড়ে যাবে, হৃদয়ে লেখো নাম, সে নাম থেকে যাবে। পোস্টার লাগবে না, লিফলেট লাগবে না, কিছুই লাগবে না। আপনারা যদি আমাকে হৃদয়ের স্থানটুকু দেন, আমি আপনাদের জন্য আজীবন করেছি। এই করোনা বলে আমি বসুয়াতে পাহাড়ের মতো ছিলাম, কোন নেতা ছিল না, ঘরে ঘরে গেছি। আজকে আমার অনেক রুগী মানুষ আছে, সাধারণ মানুষ, তাদেরকে আমি দেখতে যাই। আমি আপনাদের পাশে সবসময় থাকবো। ভোট আমাকে দেন না দেন, আমি শতভাগ আজকে ডিসিআই আমি বলে দিব, শতভাগ অবাধ নিরপেক্ষ নির্বাচন করতে হবে। আমি এক ভোট পাইলে, আমার ভোটটা পাইলে আমি ভোটটা নিয়ে বাড়িতে আমার প্রতিপক্ষ যে নির্বাচিত হবে তাকে অভিনন্দন জানিয়ে আমি বাড়িতে চলে যাব। আর যদি জিতি, আপনাদের এলাকায় আর যে বাকি সমস্যাগুলো আছে আমি ইনশাল্লাহ সমাধান করব। আমি আপনাদের সাথে থাকব, পরাজিত হলেও আমি আপনাদের সাথে থাকব। আমি কোথায় যাব, কার কাছে যাব? আমার কোনো গার্ডিয়ান নাই, আমার পক্ষে শুধু আমার আল্লাহ আছে, আমার পক্ষে আমার আল্লাহ আছে। আমি আল্লাহর প্রতি, আমি আল্লাহ আপনাদের দোয়ায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আপনাদের দোয়ায় আমি আল্লাহর কাছে প্রার্থনা করি আমার সম্মানের সহিত যাতে আমাকে দুনিয়া থেকে বিদায় নেয়। আমি আমেরিকা থেকে এসেই বলেছি, আমি সাহস করে সত্য কথা বলবো। আমি কি এখন তাদের চাপে, নেতাদের চাপে আমি কি এখন ভোট চুরির রাজনীতি করতে পারবো? এর পক্ষে কথা বলতে পারবো? যে কেন্দ্রে কোন ভোট ডাকাতি হবে, দরকার হলে 10 বার ভোট হইব, কোন অবৈধ নির্বাচন আমি মানবো না, মানবো না, মানবো না, আমি মানবো না। আর ওয়াদা যেটা করছি এটা 100% করুন। এই নোয়াখালীতে, বৃহত্তর নোয়াখালীতে আজকে অনেকে নেতা এখানে এই কোম্পানিগঞ্জে জন্মগ্রহণ করেছে। আমরা গর্ব করা উচিত ওবায়দুল কাদেরকে নিয়ে, আমরা গর্ব করা উচিত মওদুদ সাহেবকে নিয়ে, আমরা গর্ব করা উচিত আমাদের আবু নাসের মোহাম্মদ আবু জাহেদ জামাত ইসলামের নেতা। এ তিনজন আজকে এই চট্টগ্রাম ডিভিশনে ওনাদের সমান নেতা আছে?
অন কারা নেতা? এই যে ফেনীরাতে প্রকাশ্য দিবালোকে একজন উপজেলা চেয়ারম্যানকে প্রথম গুলি করে হত্যা করেছে, তারপরে গাড়িতে পুড়িয়ে তাকে মেরে ফেলেছে। বিচার পায়নি তার পরিবার, তার পরিবার বিচার পায়নি। এই জুলুম অত্যাচার সইবে না আল্লাহ, সইবে না। আমি এই অন্যায়ের সাথে আমি থাকবো না। আমি রাজনীতি করবো বঙ্গবন্ধুর, আমি শেখ হাসিনার উন্নয়নের কথা বলবো, আমি ওবায়দুল কাদেরের উন্নয়নের কথা বলবো, যদি আমাকে দল থেকে বহিষ্কার করলেও। শুনেন, নোয়াখালী এখন কার কন্ট্রোলে? একলাম সর্দির হোলা হাতে নিয়ন্ত্রণ করে কিয়া সর্দি বাড়িছে, আল্লাহ অস্ত্র হারাইছে, এ হোলা অস্ত্র হারাইছে, আর বলে অস্ত্রকে ডরাই। হ্যাঁ, এটার ভিতর আমাদের জন্ম। আগে ডরাই ওই হারাইছে স্বপন মিয়াজি বাড়িছে চেয়ারম্যান লেখা। আহারে দেশ আছে নাকি? এরা চেয়ারম্যান দাঁড়ায়। এই যে একলাম চৌধুরীর ছেলে, আহ কিয়া আইকন আইডন, I ইংরেজি লেয়াও একটু কম জানি, এটা অর্থ বুঝেননি, আপনারা বুঝেননি? হ্যাঁ বুঝেননি, বুঝেন না। তারপরে রাজপুত্র, তারা রাজপুত্র নোয়াখালী কন্ট্রোল করে। শেখ হাসিনা যে অর্জন আজকে সব ধ্বংস করে দিচ্ছে। কয় বৃহত্তর নোয়াখালীতে বিএনপির বলে গাড়ি ভাঙিয়ে দিছে। কনে ভাঙছে? নিজে একলা মেয়ে গুনে গাড়ি ভাঙছে। অনফেয়ার ভোটক 3-4 এলাকা ছাড়া, 3-4 নির্বাচনী এলাকা, এটার মধ্যে আমাদের ইয়ানো আছে। এটা মন্ত্রীর উন্নয়নের কারণে, মন্ত্রীর সততার কারণে এলাকার মানুষ ওনার পক্ষে আছে। কি মিথ্যা কথা বলছি? আর দুই তিনটা এমপি আছে বালা বৃহত্তর নোয়াখালীতে। আর সব সালা ফেয়ার ইলেকশন হলে দুয়ার টুয়ায় এত নয়, দুয়ার টুয়ায় এত নয়। আর কয় দিকে কি এক দুর্গ ভাঙছে এগুলোর নেতৃত্বে কিছু সামসা, তারা এসব কথাবার্তা বলে। এটা দুঃখ লাগে, কষ্ট লাগে। আর কতকাল সইব, সইতে পারছি না। এজন্য কথাগুলো আপনাদের কাছে বললাম। এ অরাজকতা দেশে চলতে পারে না। আমি শেখ হাসিনার কাছে একটা চিঠিও লিখেছি, আমি অভিযোগও করেছি।
দেখি কি করা যায়। মন্ত্রী মহোদয়কে বলছি যে দেখবো কি করে দেখি। আমি কাউকে ভয় করি না, জেলকে ভয় করি না, মৃত্যু। আমার বাড়ির পাশে আমার ওই ড্রাইভার আছে, ড্রাইভার এটা এখানে নাই, ওই যে ছেলেটা আছে ওই শিবু, সে দেখে সে তাদেরকে দেখা দিয়েছি কবরটা। আপনার কাছে অনুরোধ, মারিয়া লাইলে যাই কবরটা দিয়ে আইয়েন। কি কিছু বুঝছেন নি? আর ভোট আপনারা যাদের পছন্দ হয় দিয়েন, কারো পোস্টার মোস্টার হাইটবার দরকার না, কেউ গালি গালাজ করবার দরকার নেই। সেটা দাঁড়াইছে, তাদের গণতান্ত্রিক অধিকার আছে, তারা দাঁড়াইছে, বেয়াদবি কেউ করিয়েন না। আমাদের যারা আছে, আর যারা বেয়াদবি করবেন এরা আত্ম সরিয়ে যান, অন্যদিকে যান করি, আর এটা দরকার নেই। আমি এই নোংরামি এখানে আর করুম না, করতে দিব না। আমি যতক্ষণ যদি আমার অবস্থান থাকে, হয়তো নাও থাকতে পারে, এত শক্তির লোকে টিকে আমার জন্য কঠিন। যদি আপনারা থাকেন আমার সাথে সহযোগিতা যদি আপনারা করেন, ইনশাল্লাহ উপরে আল্লাহ আছে, কেউ কিছু করতে পারবে না, কেউ কিছু করতে পারবে না। দোয়া করিয়েন, দোয়া করিয়েন। আর ছেলেবেলে আছে এখানে, তোমার কাছে অনুরোধ, মনটা দেখেন ক্ষমা দিয়ে এলো। যারা এগুলা কিছু কারবার টারবার করো, এগুলা ছাড়ি দাও, দেশটা ধ্বংস হয়ে যেতেছে, এভাবে চলতে দেওয়া যায় না। তোমরা একটা কাজ করো, রাতারাতি তো বন্ধ করতে ইচ্ছে না, আস্তে আস্তে নামাজ পড়ো। নামাজটা মানুষের মন ভালো থাকে, তারপরে তোমার এই অপরাধগুলা থেকে তোমাদের দূরে সরাইব আস্তে আস্তে। নামাজগুলা পড়ো, এটা তোমাদের প্রতি আমার অনুরোধ। আর আমি নির্বাচিত হইলে তোমাদের হলে বোম, কেউ স্বভাবে করে, কেউ অভাবেও করে। চাকরি নাই, বাকরি নাই, কিচ্ছু নাই, অপরাধের লগে জড়িত হয়ে যায়, অনিয়মের লগে জড়িত হয়ে যায়, ঠিক আছে না? এদেরকে আমি থানার দি লাভ হবে কি, লগে লগে চলিয়ে আইব, জেলে দি লাভ হবে কি, চলিয়ে আইব। সমাজের গণ্যমান্য ব্যক্তিদেরকে নিয়ে এদেরকে যাতে নিয়মের ভিতর আনা যায় এই ব্যবস্থা আমরা করব। আর সালিশ বাণিজ্য এটা করিবা লাগবেন, সালিশ বাণিজ্য বাইয়ে বাইয়ে কিলাকিলি লাগাই টেয়া জমালো, শালারা টেয়া জমালো, সালিশে কি টেয়া আঙ্গুন নেতা গলে হলো। হ্যাঁ, গরিব রিক্সাওয়ালা লাইসেন্স থেকে টাকা খেয়েছে এরা। এরা কিসের নেতা? আমি গরিব, মানুষের চিকিৎসার জন্য টাকা দিছে 20,000 টাকা, 15,000 টাকা একবার দিছি, কিন্তু 9,000 টাকা দিছে, আর কোন খাই দিছে। এখন কি নেতা? আল্লাহর কথা বড়, আল্লাহর কথা বড়, আল্লাহর কথা বড় এদের উপর। এরা কিসের নেতা? নেতা আছিল বঙ্গবন্ধু, নেতা আছে শেখ হাসিনা নেত্রী। আজকে যে বাংলাদেশকে উন্নয়নের বিশ্বের রোল মডেল বানাইছে শেখ হাসিনা, নেত্রী হইল সে। আমি নোয়াখালীর মানুষ কি কয় এগুলোর কথা কয়নি। এই শালারা ভোট হত্যরিক কমায়, এই এক কান দিয়ে এই যে নিজামাদারি ভোট হত্যরিক কমায়। নোয়াখালীর মানুষে কয় শেখ হাসিনা অসৎ কি দিব, এটা কয় না? এটার অর্থ হইল শেখ হাসিনার প্রতি মানুষের ভালোবাসা আছে। শেখ হাসিনাকে মানুষ ভালোবাসে, এক টাইম মানে না, নিজের মানে না, আর মন্ত্রী বলে না। শেখ হাসিনার ভালোবাসে, ওবায়দুল কাদের ভালোবাসে মানুষ, এই এলাকার মানুষ। ঠিক আছে নি? আপনারা আল্লাহ দোয়া করিয়েন, বেগেন আল্লাহ ফিট আছে, এখন অনেক ডরে না। আপনারা থাকলে আমি আমার শক্তি বল সবকিছু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এগিয়ে চলো, আমরা তোমার সাথে। মির্জা ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।